আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের যে মূল ধারা, এই মূল ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে, আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের ইসলামের যে মূল ধারা, এই মূল ধারাকে বিচলিত করার জন্য, বিভক্ত করার জন্য, ঘায়েল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্রগুলো করেছে, প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে। এই সরকার আল্লামা আহমদ শফিকে হত্যা করেছে। কেন করেছে? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়েল করার জন্য ফাঁদ পেতেছে। কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে। যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল।
আপনারা যে একটু আগে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের বয়সটি শুনেছেন, সেটি এডিটিংয়ের পূর্বে কীরকম ছিল এবং এডিটিংয়ের পরে কীরকম সেটি কিন্তু আপনারা শুনেছেন। আফটার বিফোর আপনাদেরকে কিন্তু আমি উভয়টাই শুনিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু আমার এডিটিং সম্পর্কে মানে অবগত হয়ে গেছেন, এই জন্য আমি আপনাদেরকে প্রথমেই শুনিয়ে দিয়েছি। আজকে যদি আমি প্রজেক্টটা review করতে চাই, দেখেন আমি এখানে কি কি ব্যবহার করছি। দেখেন NS1, vocal rider, এখানে কয়টা প্লাগইন ব্যবহার করছি দেখেন 1 2 3 4 5 6 7 8 9, তারপর 10 11, মানে এখান থেকে যদি আবার আমরা যাই প্লাগইনসগুলো দেখি, এই যে দেখেন 9 10 11 12 13 14টা প্লাগইনস ব্যবহার করছি এটার ভিতরে। দেখেন এই ভয়েসটা যদি আমরা সবগুলোকে মানে একে একে অফ করে একটা একটা করে আমরা শুনি, দেখেন মানে কীরকম শোনা যায়, আপনাদেরকে আমি শোনাই। যে রিভার্ব ডিলে এগুলো অফ করে তারপর আমি একটা একটা করে চালু করব, তারপর কোনটার জন্য কি কীরকম হয়েছে এটা আপনাদেরকে শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকের ইয়েটা। দেখেন NS1 যদি আমরা অফ করি কীরকম শোনা যায়, তারপর NS1 চালু করি।
বড় দুঃখ পরিতাপ নিয়ে আজকে কথাটা বলতেছি আমি। আমাদের ওলামায়ে উম্মতকে, আমাদের হেফাজতে ইসলামকে, বাংলাদেশের
দেখেন আমরা যখন NS1টা ব্যবহার করছি তখন কিন্তু আমাদের মানে কতটুকু পার্থক্য হয়েছে, যে মানে ভিতরে যে একটা আবর্জনা বলতে গেলে ছিল, মানে নয়েজ ছিল, সেটা কিন্তু রিমুভ করে দিয়েছে। তারপর এটাকে আমরা উপরে রাখতে পারি, সমস্যা নাই। তারপর এই যে এই প্লাগইনসটা ব্যবহার করেছি কেন, মানে নয়েজকে একদমই রিমুভ করে দিয়েছে। দেখেন এটা হলো নয়েজ রিমুভের বেস্ট সফটওয়্যার।
বড় দুঃখ পরিতাপ নিয়ে আজকে কথাটা বলতেছি আমি।
এই প্লাগইনসটাই হলো মানে নয়েজ রিমুভের জন্য বেস্ট।
আমাদের।
তারপর আমরা ভোকাল লাইটে ব্যবহার করেছি কেন, যাতে কথাগুলো এক মিলে থাকে, উপরেও না যায় মানে নিচে মানে না যায়, মানে এক ইয়াতে থাকে। তারপর কেউ একটা ইকো ইউজ করেছি, তারপর কম্পোসার দিয়েছি দুইটা, তারপর ডিএসআর ব্যবহার করেছি, ফ্রেশ I, তারপর বেস দেখেন, তারপর রিভার্ব, ডিলে। তো আমি সংক্ষিপ্ত আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা যদি কেউ ওয়াজ মাহফিলের Audio editing শিখতে চান প্রফেশনাল লেভেলের, যদিও ভোকালটা অনেক মানে ইয়া ছিল না, সফট ছিল না, আওয়াজ তেমন ভালো ছিল না মাইক্রোফোনের, তারপর এটা এরকম এডিট করেছি, এক ভাই দিয়েছিল তার কাজ করে দেওয়ার জন্য। তো আপনারা যদি শিখতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, তারপর আমার পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি এই প্রজেক্টটা নিতে চান, যদি প্রজেক্টটা নেন তাহলে কী হবে দেখেন, আপনারা জাস্ট একটা এই যে অডিওটাকে ডিলিট করে দিবেন, তারপর আরেকটা অডিওকে ইনপুট করে ফেলবেন। আরেকটা অডিওকে যখন আপনারা ইনপুট করে ফেলবেন তখন কিন্তু এই যে দেখেন মানে যে কোনো একটা অডিও যদি তারপর তাকে আমি যদি নিয়ে আসি, দেখি আমার এখানে অডিও কোনো রয়েছে কিনা। ধরেন আপনারা মানে যে কোনো একটা আপনার এই যে দেখেন এটা হারাম মিউজিক, যদিও এটা কি জানি জানি না, তো এটাকে আমরা এখানে নিয়ে আসলাম। আসার পর দেখেন এই যে
অডিও অথবা ভিডিও থেকে কিভাবে আমরা
মানে এটা আমার একটা ইয়া ছিল, ভয়েস ছিল আর কি, তো এটা আর বনবে না, তো আমি স্যাম্পল হিসেবে দেখালাম। তো এটাকে ইয়া করে আপনারা এই যে দেখেন মার্ক করে এটাকে সেভ করে নিয়ে নিলেন। তো এই প্রজেক্টটা যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রজেক্ট হলো আসল, কে আপনাকে প্রজেক্টে দিতে চাইবে। প্রজেক্টের ভিতরে যদি আপনি জাস্ট এই যে প্লাগইনসগুলোর ভিতরে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা কাজ শিখে ফেলতে পারবেন, আর কিছু লাগবে না। আর এই প্লাগইন সম্পর্কে কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে কিন্তু কিউবেসের উপর A to Z আমার ভিডিও রয়েছে, 20টি ক্লাস। যদি 20টি ক্লাস দেখেন এই প্লাগইনগুলোর কাজ কিন্তু আপনারা শিখে ফেলবেন। তো যদি কেউ কোর্স করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।